করা সম্ভব। আমরা চিন্তা গবেষণা বিবেচনা করে দেখেছি, অতীতের সকল সরকারকে আমরা দেখেছি, আমরা শ্রমিক সহ সকল বাংলার আপামর জনতার একথা আমরা ঐক্যবদ্ধভাবে দৃঢ়চিত্তে বলতে পারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ হলো এদেশের সাধারণ মানুষের আস্থার প্রতীক। এজন্য আগামী নির্বাচন যখন হবে, পাড়া মহল্লায় প্রত্যেকটি গ্রামে গ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের দাওয়াত পৌঁছে দিয়ে আপনাকে আমরা বিজয় করব। আরেকটি কথা আমরা আপনাদের কাছে বলতে চাই সংগ্রামের সাথী বন্ধুরা আমার, অনেক ভাই বর্তমানে নির্বাচন চায়, জাতীয় নির্বাচন, কিন্তু তারা স্থানীয় নির্বাচন চায়। এর কারণ কি? কারণ একটাই, যদি আগে আমরা সংসদ নেতা হতে পারি তাহলে প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যান আমাদের ক্রয় করা থাকবে, সঠিকভাবে দেশে ভোটার হবে। এজন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমরা এই সরকারকে বলবো আমরা অতি দ্রুত স্থানীয় নির্বাচন চাই। আমরা সকলে একমত কিনা? আমরা স্থানীয় নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষকে বুঝিয়ে দিতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের সাধারণ মানুষের সংগঠন, আস্থার প্রতীক। দেখা হবে স্লোগানে, কথা হবে রাজপথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
والسلام على رسول الله أما بعد। ইসলামী শ্রমিক আন্দোলন নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখার উদ্যোগে আন্তর্জাতিক মহান শ্রমিক দিবস উপলক্ষে আজকের এই প্রোগ্রামের সংগ্রামী সভাপতি জনাব ওমর ফারুক সাহেব উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জনাব অধ্যাপক মাহবুবুর রহমান উপস্থিত আছেন। শ্রমিক আন্দোলনের জেলা ও মহানগরের নেতৃবৃন্দ।